আলাইকুম, মোস্ট welcome. আবারও চলে আসলাম আমার আরেক খালাতো ভাইকে নিয়ে। খালাতো ভাই চলে আসছে আলস্তা থেকে। আপনারা সকল প্রবাসী ভাইরা অনেকেই জানেন এই প্রবাসীর মাটিতে একই হয়েছে।
ওই বিসি বইতে হয় না রড।
ওমা, রড কাঁধে নিয়ে টানতে হয়। আসলে একজন প্রবাসী কতটা প্রবাসীর মাটিতে কষ্ট করে, আর নিম্নতম কষ্ট যদি আমরা প্রতিটা মেয়ে বুঝতে পারতাম, প্রতিটা নারী বুঝতে পারতাম, তাহলে হয়তো প্রবাসীদের একটু হলেও মূল্য দিতে শিখতাম। কারণ প্রবাসীরা টাকার মেশিন নয়, প্রবাসীদের গায়ে গাঁথা আছে ঘাম। তাহলে জাগের সাথে এই জিনিসটা আছে, তারা কখনো কোনো বাধা মানে না। মানে আসবেন সবাই, সবাইকে মোস্ট welcome.
হুম।
এই যে চলে আসছে ভাইয়া, কেমন আছেন?
বলেন। আলহামদুলিল্লাহ ভালো।
বাট কত দূর থেকে আসছেন?
আসছি আলস্তার থেকে।
আলস্তা থেকে এই প্রবাসী ভাই আমাদের বাসাতে এসেছে।
আলস্তা থেকে।
আপনারা অনেকেই জানেন অনেক দূর দূরান্ত থেকে আমাদের প্রবাসী ভাইরা আমাদের মেসেজ সেন্টারে আসে।
আ খুব শান্তি বুকু, খুব শান্তি।
এরম ভালোবাসা পাইছেন?
কোনো জায়গায় পাইনি রে বুকু, কেউ দেয় না সুন্দর।
কেউ দিছে? কখনো দিবে কেউ?
হ্যাঁ, কেউ দেয়।
পাইছেন এরকমের? অনেকের কাছে গিয়ে অনেক টাকা পয়সা নষ্ট করছেন, তাই না?
অনেকেই টাকা পয়সা নষ্ট করে, শুধু আমি,
তাই তাই এরকমের কোথাও দিচ্ছে আপনাকে ভালোবাসা?
অনেক লোকই করে। না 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 না, ব্যথা ব্যথা লাগে, ব্যথা লাগে।
ব্যথা লাগে নাকি? সোজা শোন, সোজা শোন, এরকম শোন। হ্যাঁ, ব্যথা লাগলে বললেন। হ্যাঁ, আসলে একজন প্রবাসী কতটা কষ্ট বুকে নিয়ে আমাদের এই মেসেজ সেন্টারে আসে, তো এখানে না আসলে কেউ বুঝতে পারবেন না।
না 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 না
ভালোবাসার জন্য হাজার হাজার মাইল দূর থেকে এখানে আসে। এই ভাইয়াটা এসেছে আলস্তা থেকে। আলস্তা থেকে আসতে আড়াই ঘন্টা সময় লেগেছে। ব্যথা লাগে? ভাল লাগে?
না। হুম।
হ্যাপি? দিছে কেউ এরকমের?
<laughs> কেউ দেয়নি রে গো, কেউ দেয়নি।
কেউ দেয়নি? মজা লাগে?
খুবই মজা, খুবই আনন্দ।
যাক ভালো। দোয়া করবেন নাকি বুবুর জন্য, নাকি ভুলে যান?
অবশ্যই অবশ্যই দোয়া করবো না কেন, অবশ্যই দোয়া করবো।
এ জীবন পর্যন্ত তো অনেকেই ভালোবাসা দিয়েছি, অনেক প্রকারের আনন্দ দিয়েছি, সুখ দিয়েছি, তা তো আমাকে কেউ ভালো দেখ কয়েকটি টেপা টিপে শিখেছি কনে, এখান থেকেই তো শিখেছি আমি, দেশে থেকে শিখে আসছি।
আল্লাহ,
আর মালয়েশিয়া আসার কারণই হচ্ছে বডি মেসেজ করে। আসলে অনেক প্রবাসী ভাইরা অনেক কিছু আমাকে নিয়ে ভাবে, অনেক স্বপ্ন দেখে। আমিও টুনটুনের বাবাকে নিয়ে স্বপ্ন দেখতেছি।
আমাকে তো বাঙালির মধ্যে তো এরকম আমি কোনো জায়গায় পাইনি গো, সত্যিকার কোনো জায়গায় পাইনি, এই প্রথম।
কি ভালোবাসা নাকি ব্যবহার? কেন ব্যবহার আচরণ নাকি?
হ্যাঁ, এই প্রথম, সত্যি একদম।
সত্যি হ্যাপি?
সে বলে বুঝতে পারবো না বুকু আমি।
বলেন, এবার বলেন তো কি
কি এসব কাজ খবর কথা বলতেছি যে এত আনন্দ দিতে পারেন মানুষের, সে বললেও বোঝানো যাবে না যে এত আনন্দের ভিতরে আছে। বাড়ির কথা মনেই পড়ে না, বুঝছেন?
কেমনে পড়বে? এই যে দেখেন ভাইয়া আসছে আমাদের বাড়ি।
কারণ আপনি বাংলাদেশে থাকতে যদি এরকম করতেন তাই তো আরো এ করা লাগতো না আপনাদের।
বিদেশের বাড়ি মানুষ আসে একটু সুখ স্বপ্ন ভালোবাসার জন্য, তাই না? তো আপনিও আসবেন, আপনারাও এখানে ভালোবাসা নিতে আসবেন। প্রতিটা প্রবাসী ভাইদেরকে আমি চাই একটু একটু করে ভালোবাসা দিতে। তো এরম আনন্দ দিছে কেউ?
কেউ দেয়নি রে বাবা, আজ পর্যন্ত কেউ দেয়নি, এই আপনার কাছেই যা পালাম,
আহারে, কে অনেকে বলে আমি নাকি দুষ্ট,
আসলে কারোর কাছে পাইনি।
আমি নাকি অনেক দুষ্ট, আমি নাকি ভারী দুষ্ট মেয়ে, সত্যি নাকি
কি ডাক কয় দোষ, যে বলে সেই আছে খারাপ, আপনার মতন মানুষই হতে পারে না কোনো জায়গায়।
তাই? বলেন প্রবাসী ভাইদেরকে উদ্দেশ্যে এত দূর থেকে আলস্তা থেকে যে আসছেন, কিভাবে আসছেন, কার মাধ্যমে আসছেন, কিভাবে নাম্বার পেয়েছেন, কত টাকা দেওয়া লাগছে বলেন।
হুম, এরকম অত টাকা না, আমি শাহ আলম ভাইয়ের মাধ্যমে আইছি, কিন্তু আপুটা খুবই ভালো, একশো টাকা দিয়ে করা লাগে। যাক, অন্য জায়গায় যাই তো আপনারা প্রতারণা হয়েছেন, আশা করি আপনারা এই জায়গায় আসবেন, কোনো রকম কোনো চুরি বাট বাটপাড়ি নেই, ভালোই
মানুষ কেমন?
মানুষ, ভালো, অমায়িক লোক, খুব অমায়িক লোক।
তাই সত্যি হ্যাপি?
আসবেন আপনারা সবাই, আপনার কাছে দোয়া রইল, সবাই আসি ঘুরে যাবেন, সুইটি আপুর ভালোবাসা নেবেন। এই
তাই আর কি বলেন প্রবাসীদেরকে উদ্দেশ্যে? অনেকে তো অনেক জায়গায় গিয়ে অনেক সমস্যার সম্মুখীন হয়, অনেক বিপদের সম্মুখীন হয়, তাই না? কি ভয় লাগতেছে নাকি?
না না, গায়ে জ্বর উঠবে না পাগল, আমার গায়ে জ্বর উঠবো না, ধাক্কো ধাক্কো জ্বর উঠবো না।
না জ্বর উঠে গেছে গায়ে? হ্যাঁ তাই কেন?
বললাম না একদিন, একবার বললাম না যে আমি আমার কোনো জায়গায় এ করিনি।
যাক, আজকেই প্রথমে ভাইয়াটা আমাদের এখানে এসেছে। আর উনি কিন্তু খুবই ভালো মানুষ, খুবই সরল সোজা মানুষ। সে আলস্তা থেকে এত দূর আসছে, আমি কল্পনায় ভাবতে পারিনি যে এই ভাইটার ভালোবাসা আমি এত তাড়াতাড়ি পাবো। আপনারাও আসবেন, মাথায় ছাদে মাল নাই,
ছাদে ছাদে কংক্রিট দিয়ে লাগবো, ছাদে ঢালাই ঢালাই করা লাগবো ছাদে।
ছাদে নাকি কংক্রিট ঢালা, কংক্রিট দিবে, কংক্রিট ঢালাই দিবে। আসলে মানুষ তো মানুষের জন্য, আমিও সবার জন্য। আর আমার জন্য আপনারা আমার পাশে থাকবেন প্রতিটা সময়, প্রতিটা সেকেন্ডে। আমি আসলে কেমন মানুষ এই ভাই এটা বলবে, ভাইটা তো প্রশংসা করছে। যাই হোক, আরও করতে পারেন যদি আপনার কিছু বলার থাকে।
না না,
মাথা ব্যথা করে? টেনশন?
সারাদিন কাজ বোঝো না, অনেক সময় হয়েছে।
তা টিপে দিচ্ছি না, নাকি বেশি জোরসে দেবো?
খুব না, জোরসে দেওয়া, জোরসে দেওয়া লাগবে, জোরসে দেওয়া লাগবে না।
হ্যাঁ, দরকার নেই। কে এ হাতে আপনি এখানে এরম করে কে?
কই?
রক চলে না, জিরে জিন জিন করে।
হ্যাঁ চলে তো।
হ্যাঁ চলে, জিন জিন করে কে?
হ্যাঁ না
পুরুষ বলা কতটা কষ্ট করে, আর আমাদের মতো নারীর কাছে আসলে হাজারো টাকা ব্যয় করতে পারে। তো কষ্ট করার সময় যদি একটু ভাবতো, আমি কিন্তু এই ভাইটাকে বলতে গেলে অনেক ফ্রি সার্ভিসই দেওয়ার চেষ্টা করতেছি। এরকমের হয়তো আমি সবার পাশে মিশি না, সবার সাথে থাকি না, বাট দাঁড়াইও না। দাঁড়াই, মায়া লাগছে আপনার প্রতি?
না, অবশ্যই লাগবে, মায়া লাগবে না,
আমার প্রতি কেমন মায়া লাগছে আপনার?
অবশ্যই লাগবে, মায়া লাগবে তো।
তাই সত্যি হ্যাপি?
হ্যাঁ সত্যি খুব হ্যাপি, অনেক অনেক হ্যাপি।
কতটা হ্যাপি? তাই আবারও কি ভালোবাসা পাবো আমরা?
অবশ্যই অবশ্যই পাবে, অবশ্যই আসবো, আল্লাহ যদি বাঁচা বাঁচা রাখে।
আবারও কি আসবেন? শিওর? সকলকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের ভালোবাসা রাখছে ভাবনের কেমন হয়েছে। আলস্তা থেকে এই প্রবাসী ভাই চলে আসছে আমার এখানে, আর আপনারাও চাইলে আসতে পারেন। আর এখানে আসলে সুখে দুঃখে ভালোবাসায় সবসময় আমাকে কাছে পাবেন। আর আমার অপর নাম সুইট ইসলাম নিপু। নিপুর অপর নাম হচ্ছে সুইট মানে মিষ্টি, আর নিপু মানে হচ্ছে নিরঞ্জন, নোকাঞ্জন, মানে সব কিছু মিলিয়ে আমি কিন্তু সুন্দর কিনা ভাইয়া।
মানে আর কিছু বলতে আর বাদ ছিল না, বুঝছেন, কিছু বলতে আর বাদ ছিল না, সব কিছু বলে দিলে একবারেই।
হ্যাপি না?
খুব হ্যাপি সত্যি।
সত্যি? আপনারা সকলকে আসতে বলেন।
আপনারা সবাই আসবেন ভাইজান, জানে অন্য অন্য জায়গায় যে এই টাকা পয়সা মার খাইছেন, আশা করি সুইটি আপুর কাছে আসবেন, খুব আনন্দিত হবেন, খুব ভালো থাকবেন, বুঝলেন। সুইটি আপু খুব ভালো লোক।
তারপরে সবাইকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই ভাইটা এত দূর থেকে আসছে, আর ভাইটা কি বলছে সবাই তো কম বেশি শুনতে পারছেন। আর আপনারাও যদি ভালো লাগে আমাদের এখানে আসবেন। আমি আপনাদের বোন, আমি সুখী দুঃখে আপনাদের পাশেই থাকবো। ভালোবাসার অবিরাম, সবাই আসবেন, আমাদের সাথে থাকবেন নাকি? Bye bye.
এবার।